আজ সকাল থেকে দেখছি যে আকাশের মুখটা ভার। না না আজকে বলে নয়, দুদিন একদিন ছাড়াই এই ওয়েদার আমাদের এখানে ফিরে আসছে। মানে আমাদের এখানে কেন বলো তো, দুদিন একদিন ছাড়াই না দেখছি এরকম ওয়েদার, না রোদ হচ্ছে না বৃষ্টি। কখনো ভাবছি শীতকাল, না কখনো ভাবছি বর্ষাকাল, আবার কখনো দিনের বেলা এত গরম দিচ্ছে মনে হচ্ছে গরমকাল, কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখলাম, ভাবলাম যে সকালে উঠলাম নাকি সন্ধে উঠলাম, বুঝতেই পারলাম না। সারাদিন তো কোনো একদম রোদের কোনো মানে কি বলবো, সূর্য মামার কোনো দেখাই যায়নি, মানে সূর্য মামার আজকে ছুটি ছিল পুরোপুরির জন্য। তো যাই হোক, এরকম ওয়েদারে না কাজকর্ম যেন একদমই ভালো লাগে না, একদম না। তবে হ্যাঁ, চটপটে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চটপটে মানে কী বলতো, কিছু বানিয়ে নিলাম কিংবা দোকান থেকে কিছু নিয়ে এসে আর কি একটু খেলাম। আমার তো ভীষণ ভালো লাগে, একদম খাটে বসে টুকটুক টুকটুক করে খাবো, মোবাইলটা ঘাঁটবো। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো ঘরে ছিল বাঁধাকপি, তো বাঁধাকপিটা কেটে কুটে নিলাম, নিয়ে একদম পকোড়া বানিয়ে নিচ্ছি। আর আমার না বাঁধাকপির পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। ভেবেছিলাম দুধ চা করবো, জমে যেত দুধ চা করলে, কিন্তু কী বলতো বাঁধাকপি আবার এদিকে দুধ, দুটোই তো গ্যাস হয় তাই না, তো সেই জন্য একটাকে সরিয়ে দিলাম, একটাই করলাম, মানে বাঁধাকপির পকোড়াটা করলাম আর দুধটাকে সরিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা কারা কারা আছো এরকম ওয়েদারে ভীষণ টুকটাক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু পকোড়া পুরোপুরি রেডি হয়ে গেছে। তো গরম গরম পকোড়া করেছি, আর এদিকে ছিল টমেটোর সস, আহা পুরো জমে গেছে বন্ধুরা। এরকম ওয়েদার মাঝে সাঝে আসলে বেশ ভালো লাগে, তবে দুদিন একদিন ছাড়া এখানে ফিরে আসছে। আমি তো তাই বলছি, দুদিন একদিন ছাড়া কেন এখানে ফিরে আসছে। তো যাই হোক, এদিকে দেখো একদম বানানো হয়ে গেছে, আর গরম গরম বাড়ির সবাই মিলে কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি, আর বেশ ভালো লাগছিল। তবে বানাতে বানাতে অনেকটা সময় গেছে, তাই সন্ধেও হয়ে গিয়েছিল। আর সন্ধে মানে কি, সকাল থেকে তো এরকমই ওয়েদার ছিল। তো যাই হোক, তোমাদের mini vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমরা কারা কারা এরকম পছন্দ করো অবশ্যই সেটা কমেন্ট করো। তো চলো টাটা।